Aloo puri তো আমরা সবাই খেয়েছি, তবে আলু আর চিকেন একসাথে মিশিয়ে পুরি বানালে সেটার টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। খেতে অসম্ভব মজাদার আর বানানো কিন্তু খুবই সহজ। আশা করছি আমার আজকের রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটা ঝটপট দেখে নিই। প্রথমে একটি মিক্সিং বলে দেড় কাপ নিয়ে নিচ্ছি ময়দা, চাইলে এখানে আটাও ব্যবহার করা যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সেই সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। হাত দিয়ে ডলে ডলে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন অল্প অল্প করে পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা যখন তৈরি হয়ে যাবে উপরে অল্প একটু তেল লাগিয়ে তারপর হচ্ছে দশ পনেরো থেকে পনেরো মিনিটের জন্য রেস্ট রেখে দিতে হবে। এতে করে ডোটা কিন্তু অনেক বেশি সফট হয়ে যাবে। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি আমি এখানে রান্নার তেল, আর সেই সাথে দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে পেঁয়াজটাকে সফট করে ভেজে নিতে হবে। যখন পেঁয়াজটা এরকম সফট হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে এখানে কিছু মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, আর ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, আর ওয়ান ফোর চা চামচ ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া। ওয়ান ফোর চা চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে ম্যাশ করা আলু দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। এবার স্প্যাচুলার দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে আর দুই মিনিটের মতো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো ভেজে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ চিকেন। চিকেনটাকে আমি খুব ভালোভাবে সেদ্ধ করে তারপর হাত দিয়ে এরকম ছাড়িয়ে ঝুরঝুরে করে নিয়েছি, ওইটা দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে আরও দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর সবশেষে এখানে ধনিয়া পাতা অ্যাড করে দিচ্ছি আর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। তো এবার হচ্ছে চুলাটাকে বন্ধ করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু আমাদের ময়দার ডোটা খুবই সফট হয়ে গিয়েছে। আর এক মিনিটের মতো খুব ভালোভাবে মথে নিচ্ছি। তো মথে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখান থেকে অল্প কিছু ডো নিয়ে আমি পুরিটা বানিয়ে দেখাচ্ছি। আর প্রথমে এরকমভাবে ডোটাকে গোল করে নিতে হবে। এরপর হচ্ছে বোর্ডে অল্প একটু তেল লাগিয়ে নিতে হবে। এরপর হচ্ছে এই ডোটা দিয়ে হালকা করে একটু বেলে নিতে হবে। হালকা করে বেলে তারপর হচ্ছে এর মাঝ বরাবর যে আলু আর চিকেনের পুরটা বানিয়েছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। আর এরকম একটু গোল করে দিয়ে দিচ্ছি। এরপর চারপাশ থেকে টেনে এভাবে এনে মুখটাকে খুব ভালোভাবে সিল করে দিতে হবে। পুরি বানানো খুবই সহজ, একটু মনোযোগ দিয়ে দেখলে কিন্তু শিখে নিতে পারবেন। তো এবার হচ্ছে হালকা করে একটু বেলে নিতে হবে। একদম চেপে চেপে বেলার কোনো প্রয়োজন নেই, এতে করে কিন্তু আলুটা বের হয়ে যেতে পারে। তাই হালকা করে বেলে একটু পাতলা করে নিতে হবে। তো আমার পুরিটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার হচ্ছে ভেজে নেওয়ার পালা।
ভাজার জন্য ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। ওই পর্যায়ে হচ্ছে পুরিগুলো দিয়ে দিচ্ছি। আর দেওয়ার সাথে সাথে এরকম চারপাশ থেকে তেল এনে পুরির মাঝ বরাবর দিয়ে দিতে হবে। এই গরম তেল দেওয়ার কারণটা হচ্ছে পুরিগুলো একাই ফুলে উঠবে। তো এবার হচ্ছে পুরিটাকে উল্টে দিয়ে আবারও ঠিক এভাবে চারপাশ থেকে তেল পুরির উপরে দিতে হবে। দেখবেন এই পুরিগুলো খুব সহজেই ফুলে উঠবে। যখন গোল্ডেন কালার হয়ে যাবে, পুরিগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে যাবে, ওই পর্যায়ে হচ্ছে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। তো আমার পুরিটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো এভাবে হচ্ছে সবগুলো পুরি আমি একে একে ভেজে নিব। আর ভাজার কাজটা কিন্তু খুবই সহজ। জাস্ট পুরিটা ছেড়ে দিয়ে এরকম চারপাশ থেকে তেল পুরির উপরে দিলে একাই পুরিগুলো ফুলে উঠবে। আর এই পুরিগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। সামান্য একটু চিকেন আলুর সাথে মিশিয়ে পুরিগুলো বানালে একদম অন্যরকম টেস্ট পাবেন। খেতে অসম্ভব মজাদার আর বানানো কিন্তু খুবই সহজ। তো সবগুলো পুরি আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর এগুলো কতটা ফুলকো হয়েছে আশা করছি দেখেই বুঝতে পারছেন। তো এগুলো হচ্ছে খেতে অনেক মজাদার। আপনি চাইলে বিকেলের নাস্তা এরকম ঝটপট পুরি বানিয়ে দিতে পারেন, পরিবারের সকলে অনেক অনেক পছন্দ করবে। আর টমেটো সসের সাথে এই পুরিগুলো খেতে কিন্তু অসম্ভব মজার ছিল। আশা করছি আমার আজকের রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।